6 মাসের বাচ্চার জন্য সেদ্ধ চালে দিয়ে কিভাবে সুজি তৈরি করবেন সেটার রেসিপি নিয়ে আজকে চলে আসলাম। আমি আমার বাচ্চাকে যেভাবে সেদ্ধ চাল দিয়ে সুজি তৈরি করে খাওয়াই সেটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। এই যে এখানে আমি সেদ্ধ চালগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি এগুলো দেখুন পরিষ্কার একটা কাপড়ে ছড়িয়ে দিয়েছি, যাতে পানিটা আলাদা পানি যেটা সে পানিটা যাতে ঝরে যায়। আমি বেশ কিছুক্ষণ ফ্যানের মাঝে ফ্যানের নিচে এভাবে কাপড়ের মাঝে ছড়িয়ে রাখবো, যাতে সেদ্ধ চালের যে অবশিষ্ট পানিটা আছে সেটা যাতে সম্পূর্ণ ঝরে যায়, মানে সম্পূর্ণ শুকিয়ে যায়। তো সম্পূর্ণ টেনে নেওয়ার পর আমি এই চালগুলো মেশিনে ভেঙে নিব। তো এই তো দেখুন চালগুলো সম্পূর্ণ পানি শুকিয়ে গিয়েছে। তারপরে এই যে দেখুন আমি চাল গুঁড়া করার যে মেশিনগুলো আছে বাজারে, সেই মেশিন দিয়ে আমি গুঁড়া করে নিয়েছি। আপনারা চাইলে গ্রাইন্ডারে বা ব্লেন্ডারে আপনারা চাইলে ভালোভাবে গুঁড়া করে নিতে পারেন। তো এই গুঁড়াগুলো আমি আবার টেলে নিব, খুব সুন্দরভাবে চুলায় টেলে নিব। আব্বু আমি ভয়েস দিচ্ছি, তুমিও ভয়েস দিচ্ছ আমার সাথে সাথে। আমার ছেলে পুং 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 করতেই আছে। আর এই তো আমি টেলে নিয়ে নিয়েছি সবগুলো চালের গুঁড়ি। এবার এগুলো আমি খুব ভালোভাবে চালনি দিয়ে ভালোভাবে চেলে নেব, যাতে কোনো ময়লা থাকলে যাতে সেটা যাতে এই সুজিতে যাতে না থাকে। তো আমি এগুলো খুব ভালোভাবে চেলে তারপর আমি খুব ভালোভাবে একটা সুন্দর শুকনো বক্সের ভিতরে ভরে রেখে দেব। তো ওর যখন প্রয়োজন হবে প্রয়োজন অনুযায়ী আমি ওকে রান্না করে খাওয়াবো। তো এই তো হয়ে গেল খুব সহজভাবে সুজির যে আমি যে সুজিটা তৈরি করি সেটার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। যারা নতুন তাদের আশা করি উপকারে আসবে। তো মাঝখানে আমি আরেকটা টিপস আপনাদের দিয়ে দিতে পারি, সেটা হলো আপনাদের যদি এই বাচ্চাকে যদি চালের সুজি খাওয়ানোর পর যদি ওর টয়লেট কষা হয় বা ওর টয়লেটে কোনো সমস্যা হয়, তাহলে আপনারা এই চালের সুজিটা দিবেন না, না দিলেই ভালো হবে। বাজারে কিনতে পাওয়া যায় গমের সুজি, সেই সুজিটা আপনারা দিতে পারেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো আমি দেখলেনই তো কীভাবে সুজিটা কত সহজে তৈরি করে নিলাম। আশা করি আপনাদের উপকারে আসবে একটু হলো, যারা নতুন তাদের আশা করি উপকারে আসবে। তো আমি এই তো বয়মে ভরে মানে ওর দুধের যে কৌটা ছিল সেটা আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে মুছে নিয়েছি। আমি ওইটাতে ভরে আমি রেখে দিব, সংরক্ষণ করে রাখবো। একটা কথা মনে রাখবেন, আপনার বাচ্চা কি খাবে বা কিভাবে পালবেন সেটা আপনাকেই বুঝতে হবে।